Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো ABTA madhyamik test papers থেকে লাইফ সায়েন্সের আরো একটা সেট সলভ করে নেব। আজকে আমরা লাইফ সায়েন্সের page নম্বর 963 এখান থেকে আমরা সমস্ত 1 মার্কসের কোশ্চেন আনসারগুলো পরপর দেখে নেব। দেখো আমাদের আজকের সেটের যেটা প্রথম MCQ দেওয়া হয়েছে, ক্লাসরুমের শেষের দিকে শেষের বেঞ্চে বসাকালীন তোমার ব্ল্যাকবোর্ডে লেখা অক্ষরগুলি দেখতে অসুবিধা হয়, তুমি কোন সমস্যায় ভুগছো? আনসার হচ্ছে মায়োপিয়া। ইনসুলিন সম্পর্কিত কোন বক্তব্যটি সঠিক নয়? আনসার হচ্ছে গ্লুকোজেনেসিসে সাহায্য করে। এরপরে তোমার প্রসারিত হাতকে তুমি ভাঁজ করবে কোন পেশির সাহায্যে? আনসার হচ্ছে অপশন বি, বাইসেপস পেশি। সঠিক ক্রমটি উল্লেখ করো। এখানে সঠিক ক্রম হয়ে যাবে দেখো প্রথমে এক্সপ্ল্যান্ট, তারপর ক্যালাস, তারপর এমব্রয়েড, তারপর শেষে গঠিত হয় প্ল্যান্টলেট। এরপরে একটি কোষ বিভাজনের সময় কোনো বেমতন্তু তৈরি হতে দেখা গেল না, এটি হচ্ছে আমরা জানি যে অ্যামাইটোসিস এটা প্রত্যক্ষ কোষ বিভাজন, এখানে কিন্তু কোনোরূপ কোনো বেমতন্তু গঠিত হয় না। সঠিক জোটটি নির্বাচন করো এবং লেখো। এখানে দেখো যেগুলো দেওয়া হয়েছে অপশান, তার মধ্যে অপশান সি পাখি পরাগে বা পক্ষী পরাগে হচ্ছে পলাশ, পলাশ ফুল, এটা হচ্ছে সঠিক, বাদবাকিগুলো কিন্তু ভুল দেওয়া হয়েছে। এরপরে নেক্সট পাতায় চলে যাব। তার আগে তোমাদের জানিয়ে রাখি, আমরা কিন্তু আমাদের চ্যানেলে ABTA টেস্ট পেপার থেকে ফিজিক্যাল সায়েন্সের সমস্ত সেটের 1 মার্কসের কোশ্চেন আনসার আমরা কমপ্লিট করে ফেলেছি এবং জিওগ্রাফির ক্লাসও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ম্যাম এখন তোমাদের ABTA টেস্ট পেপার থেকে বেঙ্গলির চ্যাপ্টার ওয়াইজ সাজেশনের যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে সেগুলো সমস্ত ছোট এবং বড় প্রশ্নের আনসার প্রোভাইড করছেন। এবং আমি কিন্তু তোমাদের ফিজিক্যাল সায়েন্সে যেহেতু কমপ্লিট হয়ে গেছে, তাই সাজেশনের অলরেডি দুটো চ্যাপ্টারের আমরা ক্লাস প্রোভাইড করেছি। যারা চ্যানেলটিতে নতুন এসেছো তারা প্রথমত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে তোমরা ABTA madhyamik test paper 2023-2024 এই নামে একটা প্লেলিস্টের লিঙ্ক পাবে, সেই লিঙ্কে ক্লিক করলেই তোমরা সমস্ত তোমাদের ABTA টেস্ট পেপারের solution এর ক্লাসগুলি পরপর পেয়ে যাবে। তোমরা কিন্তু অবশ্যই পুরোনো ক্লাসগুলি তাহলে দেখে নিও। এরপর দেখো বর্ণান্ধতার বাহক মাতা ও স্বাভাবিক পিতার পুত্র সন্তানের মধ্যে বর্ণান্ধতার সম্ভাবনা কতখানি? দেখো এখানে বলেছে বর্ণান্ধ বাহক মাতা, তাহলে এখানে এক্স হচ্ছে বাহক একটা বলেছে, তার জন্য একটা ক্যাপিটাল এইচ একটা স্মল এইচ, যদি আক্রান্ত বলতো তাহলে দুটোই স্মল এইচ আমরা লিখতাম। আর পিতা কেমন? পিতা বলেছে দেখো স্বাভাবিক, তাহলে পিতা স্বাভাবিক, তার মানে এক্স ক্যাপিটাল এইচ ওয়াই, তাহলে এই দুটোর মধ্যে ক্রস ঘটানো যদি হয় তাহলে এটার সঙ্গে এটা, এটার সঙ্গে একবার এটা করবো, তাহলে X capital H X capital H X capital H এর সঙ্গে ওয়াই, তাহলে এক্স ক্যাপিটাল এইচ ওয়াই, এটার সঙ্গে এটা, তাহলে X capital H X small h X small h এর সঙ্গে ওয়াই, তাহলে এক্স স্মল এইচ ওয়াই, ওয়াইটা এরকমই এক ক্যাপিটালে লিখি, একই রকম লিখি। এখানে বলছে যে পুত্র সন্তানদের মধ্যে দেখো এখানে দুটো পুত্র সন্তান, এই দুটোর মধ্যে দেখো এখানে স্মল এইচ, তার মানে একটা হচ্ছে এটা কি? এটা হচ্ছে বর্ণান্ধ। তাহলে দুটোর মধ্যে একটা মানে হচ্ছে 50% পুত্র কিন্তু বর্ণান্ধ, তার মানে অপশন বি হবে রাইট আনসার। এরপরে 1.8, পিতা ও মাতা উভয়েই থ্যালাসেমিয়ার বাহক যদি হয় তাহলে ওই দম্পতির যে সন্তান জন্মগ্রহণ করবে তার ক্ষেত্রে থ্যালাসেমিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত? উভয়ে বাহক, তার মানে পিতাও হচ্ছে ক্যাপিটাল টি স্মল টি, মাতাও হচ্ছে ক্যাপিটাল টি স্মল টি। যাই হোক, একজনকে পিতা এবং একজনকে মাতা তুমি ধরতেই পারো, দুটোই একই ব্যাপার। তাহলে ক্যাপিটাল টির সঙ্গে ক্যাপিটাল টি, ক্যাপিটাল সির সঙ্গে স্মল টি, এই স্মল টির সঙ্গে ক্যাপিটাল টি, তার মানে capital T small T, small টির সঙ্গে স্মল টি, তাহলে এটা কেমন, দুটোই স্মল টি। এবার বলছে এখানে যে এক্ষেত্রে থ্যালাসেমিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত? দেখো এটা হচ্ছে সম্পূর্ণ স্বাভাবিক, থ্যালাসেমিয়া বাহকও নয় আক্রান্ত নয়, এটা স্বাভাবিক পুরোপুরি। এই দুটো হচ্ছে বাহক আর এটা হচ্ছে আক্রান্ত। তাহলে আক্রান্ত কতগুলো? চারটের মধ্যে একটা আক্রান্ত, চারটের মধ্যে একটা আক্রান্ত, তার মানে পার্সেন্টেজ কত আমি এখানে পেয়ে যাচ্ছি 25%। তার মানে এখানে অপশন বি 25% থ্যালাসেমিয়া আক্রান্ত হবে, এটা হবে আনসার। মেন্ডেল পরীক্ষিত মটর গাছের দ্বিসংকর জননের F2 জনুতে কতগুলি ফিনোটাইপ পাওয়া যায়? এখানে 9টি পাওয়া গিয়েছিল। এরপরে অন্টোজেনি রিপিটস ফাইলোজেনি, এই যে মতবাদ তার প্রবর্তক কে? আনসার হবে দেখো আর্নেস্ট হেকেল। ঘোড়ার পূর্বপুরুষ মেরিচিপাস কোন দুটি পূর্বপুরুষের মধ্যবর্তী স্থানে অবস্থান করেছে? এই ঘোড়ার বিবর্তনের যে ক্রম, প্রত্যেকটা মানে যুগে পরিবর্তনের যে ধারা, সেখানে ঘোড়ার যে নামকরণগুলো সেগুলো কিন্তু তোমরা পরপর মনে রাখবে। এখানে আনসার হচ্ছে অপশন ডি। এরপরে একটি জীবন্ত জীবাশ্ম হলো, আনসার হচ্ছে প্রথমটা গিঙ্গো বাইলোবা। এরপরে জিন ব্যাংক প্রদত্ত কোনটির উদাহরণ? এখানে আনসার হচ্ছে এটা হচ্ছে এক্সিটু সংরক্ষণ। প্রদত্ত কোন জীবাণুটি নাইট্রিফিকেশনে সাহায্য করে? নাইট্রোসোমোনাস। আর শেষ এমসিকিউ, রেড পান্ডা সংরক্ষণ করা হয়, আনসার হচ্ছে সিঙ্গালীলা। এরপরে দেখো বিভাগ খ, প্রথমে বলা হয়েছে বাহ্যিক বা অভ্যন্তরীণ উদ্দীপকের প্রভাবে জীবের সাড়া প্রদানের যে ক্ষমতা তাকে কি বলা হয়? তাকে বলা হয় সংবেদনশীলতা। ক্রসিং ওভার স্থানে নন সিস্টার ক্রোমাটিড দুটির মধ্যে যে এক্স আকৃতির গঠন দেখা যায় তা হলো, সেটা হচ্ছে কায়াজমা। তো তোমরা কায়াজমা লিখবে। এরপরে মটর গাছে দুটি ভিন্ন ভিন্ন, এখানে বসবে জিনোটাইপ, একই ফিনোটাইপ দেখাতে পারে। মৌমাছির 8 এই অক্ষরের ন্যায় নৃত্যকে কি বলা হয়? ওয়াগেল নৃত্য বলা হয়। নমুনা বীজকে -196 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তরল নাইট্রোজেনের মধ্যে রেখে এক্সিটু সংরক্ষণকে বলা হয় ক্রায়ো সংরক্ষণ। আর শেষ প্রশ্ন, জীববৈচিত্র্যের সর্বাধিক প্রাচুর্যযুক্ত অঞ্চলকে কি বলা হয়? আনসার হবে হটস্পট।
সত্য মিথ্যা চলে যাব। প্রথম দেওয়া হয়েছে উদ্ভিদের পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি ব্যাহত করে, এটা মিথ্যা।
সাইটোকাইনিন হরমোন।
পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি কিন্তু ত্বরান্বিত করে, তাহলে মিথ্যা, আমি ক্রস দিলাম। এরপরে নেক্সট কোয়েশ্চেন বলছে যে কচুরিপানা অফসেটের সাহায্যে, অফসেট মানে হচ্ছে খর্বধাবক, খর্বধাবকের সাহায্যে বংশ বিস্তার করে, তার মানে এটা সত্য দেওয়া হয়েছে, আমি টিক দিলাম। হোল্যান্ড্রিক জিন অবস্থান করে এক্স ক্রোমোজোমে, এটা কিন্তু মিথ্যা, ওয়াই ক্রোমোজোমে অবস্থান করে এবং পুত্রদের মধ্যে মানে ছেলে সন্তানদের মধ্যেই কিন্তু এই হোল্যান্ড্রিক জিনের যে সমস্ত বৈশিষ্ট্য সেগুলো প্রকাশিত হয়, যেমন আমরা দেখেছিলাম লোমযুক্ত পিনা। তাহলে এটা মিথ্যা দিয়েছে, এক্স ক্রোমোজোম বলেছে, এটা ওয়াই ক্রোমোজোম হবে, তাহলে মিথ্যা। অ্যানিলিডা ও আর্থ্রোপোডা পর্বের সংযোগ রক্ষাকারী প্রাণী হলো প্ল্যাটিপাস, এটা আনসার হবে পেরিপেটাস, মিথ্যা দিয়েছে, আমি ক্রস দিলাম। জলাভূমিকে প্রকৃতির বৃক্ক বলে, এটা সত্য। আর একটি মিশ্র স্নায়ু হলো ট্রাইজেমিনাল, এটা কিন্তু সত্য। এরপরে স্তম্ভটা আমরা পরের পাতায় মিলিয়ে নেব। বীজবিহীন ফল সৃষ্টি, এটা হচ্ছে পার্থেনোকার্পি 2.13। গ্রাফটিং মানে জোড় কলম, এটা স্টক এবং সিয়ন লাগে। অটোজোম বাহিত রোগ, এটা হবে থ্যালাসেমিয়া, অটোজোম বাহিত রোগ। কোয়াসারভেট হয়ে যাবে বৃহৎ কোলয়েড সমন্বয় 2.16। জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট, এটা হবে পশ্চিম মেদিনীপুরের আরাবাড়ি জঙ্গলে শালগাছ পুনরুদ্ধারের জন্য ব্যবহার করা, মানে প্রথম চালু করা হয়েছিল। সাইটোকাইনেসিস কোষপাত গঠনের মাধ্যমে হয় উদ্ভিদ কোষের ক্ষেত্রে, আর প্রাণী কোষের ক্ষেত্রে ক্লিভেজ পদ্ধতিতে ঘটে। বিসদৃশ শব্দটি বেছে লেখো। প্রথমে দেওয়া হয়েছে সেরিব্রাম, তারপরে সেরিবেলাম, থ্যালামাস, তারপরে হাইপোথ্যালামাস। এর মধ্যে সেরিবেলামটা আলাদা, তার কারণ হচ্ছে দেখো এই যে সেরিবেলাম এটা হচ্ছে পশ্চাৎ মস্তিষ্কের অংশ, আর এই সেরিব্রাম, থ্যালামাস, হাইপোথ্যালামাস এগুলো হচ্ছে অগ্র মস্তিষ্কের অংশ। এরপরে নেক্সট হচ্ছে নিচের প্রথম শব্দজোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দজোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। অ্যাডেনিন, গুয়ানিন এটা হচ্ছে পিউরিন জাতীয়, তাহলে থাইমিন আর ইউরাসিল এগুলো হবে পিরিমিডিন জাতীয়, তাহলে তোমরা এখানে বসাবে পিরিমিডিন। নেক্সট, কোন অবস্থায় প্রচ্ছন্ন গুণ প্রকাশিত হয়? আনসার হবে হোমোজাইগাস অবস্থায়। মানব মস্তিষ্কের কোন অংশ দেহের উষ্ণতা নিয়ন্ত্রণ করে? এখানে তোমরা আনসার লিখবে হাইপোথ্যালামাস। নেক্সট কোয়েশ্চেন, গেইটোনোগ্যামি কি? এখানে আনসারে তোমরা লিখবে যে প্রকার স্বপরাগযোগে কোনো ফুলের পরাগরেণু ওই গাছেরই অন্য ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হয় তাকে গেইটোনোগ্যামি বলে। তাহলে একই গাছের এক ফুলের সঙ্গে অন্য একটা ফুলের যেটা স্বপরাগযোগ সেটাকে বলা হয় গেইটোনোগ্যামি। আর যদি একই গাছের একই ফুলের মধ্যে, উভলিঙ্গ ফুলের মধ্যেই হয়, একটা ফুলের মধ্যে যদি পরাগযোগ ঘটে তাহলে সেটাকে বলা হয় অটোগ্যামি। এরপরে মিলার ও উডের পরীক্ষায় মিথেন, অ্যামোনিয়া ও হাইড্রোজেন অনুপাত এটা হচ্ছে 2:2:1। আর চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, sanctuary, national park, biosphere reserve, এই তিনটি ইনসিটু সংরক্ষণের অন্তর্গত। আর শেষ প্রশ্ন, তাজমহল বিবর্ণ হওয়ার কারণ কোন প্রাকৃতিক ঘটনা? তোমরা এখানে আনসার লিখবে অ্যাসিড বৃষ্টি বা অ্যাসিড রেন। তাহলে আজকে আমরা ABTA test paper থেকে লাইফ সায়েন্সের আরো একটা সেট সলভ করে নিলাম। আজকের ক্লাস ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটাতে লাইক দেবে। এরপর দেখো তোমাদের লাইফ সায়েন্সের আর দুটো সেট রয়েছে, এই দুটো সেট কমপ্লিট হয়ে গেলে আমরা লাইফ সায়েন্সের সাজেশনের ক্লাসগুলি প্রোভাইড করব। যারা আজকের ক্লাসটিতে প্রথমবার এসেছো তারা কিন্তু প্রথমত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং অবশ্যই তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে Madhyamik ABTA Test Paper 2023-2024 এই নামে প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করে পুরোনো ক্লাসগুলি তোমরা দেখে নিও। এবং আমাদের ক্লাসগুলি ভালো লেগে থাকলে বেশি বেশি করে আমাদের ক্লাসগুলি তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.